এই আপনারা এই দ্বীনের কাজের জন্য সহযোগিতা করবেন। এক মহিলা আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো মহিলা মানুষ, আমি তো জিহাদ যাইতে পারবো না, ইয়া রাসূলুল্লাহ আমি কিভাবে জিহাদে যাব? আমি এই বাচ্চাটা জিহাদের জন্য দান করে দিলাম। এই বাচ্চাটা কি করলাম?
সুবহানাল্লাহ।
জিহাদের জন্য দান করে দিলাম। আল্লাহর নবীজি বললেন, এই বাচ্চা আমার জন্য কি লাভ হবে? এই বাচ্চা আমার জন্য কি লাভ হবে? আল্লাহ নবীজিকে বললেন, ওই মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন কাফের মুশরিকরা আপনাকে লক্ষ্য করে যখন তীর নিক্ষেপ করবে, আপনার জন্য এই বাচ্চারা ঢাল শুরু হয়ে দাঁড়িয়ে যাবে। আল্লাহু আকবার।
আল্লাহু।
এই বাচ্চারা ঢাল শুরু হইয়া দাঁড়িয়ে যাবে, অর্থাৎ যে সময় তীর নিক্ষেপ করবে আপনি এই বাচ্চাকে সামনে ধরবেন, যেন তীর এসে আমার বাচ্চার শরীর কষাই পড়ে, আপনার শরীরে যেন তীর না পড়ে। বলুন সুবহানাল্লাহ।